নমস্কার বন্ধুরা, আজকে আমি গেছিলাম একটু স্টেশনে ঘুরতে, আর গিয়েই আমি উঠেছিলাম এই ওভারব্রিজের উপর। আর এই ওভারব্রিজ থেকেই দেখো এই স্টেশন থেকে দেখতে কত সুন্দর লাগছে। আর এই ওভারব্রিজ থেকেই আমি তোমাদের দেখাবো একটি খুব সুন্দর দৃশ্য। দেখো এই ঢুকছে হচ্ছে ডাউন ট্রেন, আর ডাউন ট্রেন দেখো যখন বেরিয়ে যাচ্ছে তখন ওভারব্রিজের উপর থেকে দেখতে জাস্ট অসাধারণ লাগছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে ওভারব্রিজের উপর থেকে। আর দেখো একটা ট্রেন বেরিয়ে গেল স্টেশন থেকে, আর একটা ট্রেন প্রবেশ করছে সেই প্ল্যাটফর্মে। দেখো একটা অসাধারণ দৃশ্য লাগছে। আর দেখো ট্রেনটা যখন প্ল্যাটফর্মে ঢুকছে ওভারব্রিজের উপর থেকে দেখতে কত সুন্দর লাগছে। দেখো জাস্ট একটা অসাধারণ দৃশ্য। আর এই ওভারব্রিজ থেকেও দেখো স্টেশনে যখন ট্রেনটি প্রবেশ করছে সে দৃশ্য কিন্তু দেখতে দেখো খুব অসাধারণ লাগছে। আর দেখো ট্রেন থামার সঙ্গে সঙ্গে দেখো কত প্যাসেঞ্জার নামছে এই ট্রেন থেকে, জাস্ট একটা অসাধারণ দৃশ্য। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে।